দেখতে দেখতে কিন্তু গরমটা বেশ ভালোই পড়ে গেছে। তাই এই গরমে একদম কষা মাংস না খেয়ে একটু যদি খাসির মাংসের পাতলা ঝোল করা যায় অল্প মশলায়, তাহলে কিন্তু খেতে মন্দ লাগে না। তাই এই তো আমি মাংস কিন্তু প্রথমেই খুব ভালো করে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি মাংস মাখানো যা যা উপকরণ, পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা নিয়েছি, ঝালের গুঁড়া, হলুদ, লবণ, সাথে আছে দারচিনি, এলাচ, তেজপাতা, সব কিছু দিয়েই কিন্তু আর দিয়েছি তেল কিছুটা দিয়ে আমি খুব সুন্দরভাবে মাংসটাকে বেশ আধা ঘন্টা মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেই পেঁয়াজ কুচিটা আমি অল্প তেলের মধ্যে ভেজে এই মাংস মাখানোটা ওর মধ্যে ঢেলে দেব। আর ফোড়নে কিন্তু একটু জিরে দিয়ে দিয়েছি, কারণ একটু জিরে যদি ফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো লাগে খেতে। তাই তো আমি পেঁয়াজের সাথে কিন্তু এখানে 3-4 কোয়া রসুনও দিয়েছি, কারণ আমি কিন্তু মাখানোর মধ্যে খুব যে বেশি মশলা ব্যবহার করেছি তা নয়। আর আজকে বাটা মশলা তো একদমই দেইনি সেভাবে, জাস্ট দু একটা গুঁড়ো দিয়েছি, আর অন্যান্য পেঁয়াজ রসুন এগুলো কিন্তু কেটেই দিয়েছি, আদাটা একটু কুচিয়ে দিয়েছি। এই তো এখন আমি মাখানো মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আজকে মাংসটাও কিন্তু খুব বেশি না, অল্প করেই রান্না করছি, কারণ একবেলার জন্য। তাই তো মাংসটাও কিন্তু আমি দিয়ে খুব সুন্দরভাবে এখন নাড়াচাড়া করে নেব। আর আজকে মাংসের রঙটা দেখে হয়তো অনেকেই ভাববেন যে এতটা কালারফুল কেন, আসলে এখানে কিন্তু কোনো রকম কোনো রং ব্যবহার করা হয়নি। আমি যেখানে রান্না করি, অর্থাৎ আমার গ্যাসের চুলা, রান্নাঘরটাতে বেশ রোদ এসেছে, আর রোদের আলোটা পড়ে কিন্তু রঙটা এরকম চেঞ্জ হয়ে গেছে। তা এই তো মাংসটা কিন্তু বেশ সুন্দরভাবে আমি অল্প অল্প জালে কষিয়ে নিলাম। আর কষানো মাংস দেখতে তো এমনি ভালো লাগে। তাই এই তো দেখুন কতটা সুন্দরভাবে রঙও এসেছে। এখন আমি মাংসের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু এর মাঝেই দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো। আর এই টমেটো দুটো কিন্তু ফ্রিজে ছিল, খুব বড় না, ছোট সাইজের টমেটো দিয়েছি, যাতে একটু ঝোলটা বেশ, টমেটো দিলে গ্রেভি ওইভাবে না, একটু অন্যরকম স্বাদ হয়, এই কারণেই কিন্তু আসলে টমেটোটা দেয়া। তাই তো টমেটো দেওয়ার পরও কিন্তু আমি মাংসটাকে আর একটু কষিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেবো। আর যেহেতু আজকে খাসির মাংসের পাতলা ঝোল করব, আমি কিন্তু আজকে এখানে ঝোলটা একটু বেশিই দেব। হয়তো অনেকেই দেখে ভাবতে পারেন বাবা এতটা ঝোল, কিন্তু প্রথমেই বলেছি অনেক সময় কিন্তু খাসির মাংসের পাতলা ঝোলও বেশ ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তা কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, সেই আলু কয়টাও কিন্তু এখন দিয়ে দিলাম। দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা এখন জল। আর তারপরে ফুটিয়ে নিয়ে সামান্য একটু গরম মশলার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিয়ে কিন্তু মাংসটাকে নামিয়ে ফেলবো।
আর গরমের দিনে এভাবে খাসির মাংসের পাতলা ঝোল যদি করা যায়, দেখবেন বাড়িতে সবাই কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, খেতেও ভালো লাগে। খুব যে মনে হবে যে অতিরিক্ত ঝাল, অতিরিক্ত মাংস দিয়ে খেয়েছি জন্যে একটা অন্যরকম ভাব, এরকম কিন্তু কোনো কিছুই আসবে না। যেহেতু আমি সব রকম মশলাই কিন্তু এর মধ্যে অল্প অল্প করে ব্যবহার করেছি, অতিরিক্ত আজকে কোনো মশলাই দেইনি। আর এই জন্য কিন্তু এই মাংসের ঝোলটা খেতে অনেকটা ভালো লাগছে। তাই এই তো ছিল সবশেষ লুক।